এত বৃষ্টি আসছে যাচ্ছে আর বৃষ্টি শেষ হচ্ছে না যেন এই কাশি বছরের তো সবচেয়ে ভালো পুজো এখানে ঐতিহ্যময় পুজো হয় এখানে চালা প্রত্যয় দেখলে এখানে আড়াইশো টাকা দিয়ে অটো দিয়ে এখানে এসে খায় দাঁড়িয়ে আছি এখন তো ঠাকুর দেখবো বলে এসেছি ঠাকুর দেখতে আমার কখন দেখতে পাবে প্রতিমা জানো না কি বলবে এটা খুবই বিরক্তিকর লাগছে যে মুখ্যমন্ত্রী বলছে কখন বলছে আটটা কখন বলছে নটা এটা একদমই ডিসকাস্টিং কারণ আমরা অত থেকে এসছি নিচু ঠাকুর দেখতে এখন যদি করে এরকম টাইম দিয়ে আমাদের ঘোরায় আমাদের খুবই বিরক্তি এটাও বলছে যে স্ক্রিনে আমরা স্ক্রিনে দিতাম তাহলে আমরা বাড়িতে বসে ফোনে দিতে আমি দেখি আসার কেন আসবে

কাশি বসলেন কি দেখতেই হবে ইচ্ছা তো ছিল সেই জন্যই তো কাট দাঁড়িয়ে আছি কি বলছেন ওনারা বলছে নটার পরে যেতে দেবে তারা দেখে